আসসালামু আলাইকুম। সাহস, প্রযুক্তি আর নির্ভরতার এক অনন্য নিদর্শন আমাদের Crescent Gastroliver and General Hospital. নাবিল সপ্তম শ্রেণীর এক প্রাণবন্ত ও হাসিখুশি ছাত্র। প্রতিদিনের মতোই এক সকালে সে মায়ের সঙ্গে স্কুলে গিয়েছিল। তবে হঠাৎ ক্লাস চলাকালীন সময় তার তীব্র পেট ব্যথা শুরু হয়। ব্যথা ধীরে ধীরে অসহনীয় হয়ে ওঠে, সঙ্গে দুইবার বমিও হয়। আতঙ্কিত হয়ে মা সঙ্গে সঙ্গে নিকটবর্তী একটি হাসপাতালে নিয়ে যান। পরীক্ষা-নিরীক্ষার পর ধরা পড়ে নাবিলের পিত্তনালিতে পাথর রয়েছে এবং পিত্তথলিতে সংক্রমণ দেখা দিয়েছে। এমন একটি জটিল ও অপ্রত্যাশিত রোগ শুনে বাবা মা দিশেহারা হয়ে পড়েন। এক হাসপাতাল থেকে আরেকটিতে, এক চিকিৎসকের চেম্বার থেকে আরেকটিতে ছুটে বেড়াতে থাকেন সঠিক চিকিৎসার আশায়। অবশেষে তারা আসেন Crescent Gastroliver and General হাসপাতালে। এখানে এসে তারা জানতে পারেন পেট কাটা ছাড়াই আধুনিক প্রযুক্তি ব্যবহার করে নাবিলের পিত্তনালী পরিষ্কার করা সম্ভব। আমাদের অভিজ্ঞ চিকিৎসক দল তাদের আশ্বস্ত করেন, আর এতে নাবিলের বাবা মা নতুন করে ভরসা ফিরে পান। এরপর অভিজ্ঞ প্রফেসরের নেতৃত্বে ইআরসিপি পদ্ধতির মাধ্যমে নাবিলের পিত্তনালীকে প্রসারিত করে পাথরগুলো অপসারণ করা হয় এবং সংক্রমণ নিয়ন্ত্রণে পিত্তনালীর ভেতরের ময়লাও পরিষ্কার করে দেওয়া হয়। একই দিনে পেট না কেটে শুধুমাত্র তিনটি ফুটো করে ল্যাপারোস্কোপির মাধ্যমে পিত্তথলির অপারেশন করা হয় দক্ষ ও অভিজ্ঞ সার্জন দ্বারা। আলহামদুলিল্লাহ, পরদিনই হাসপাতাল থেকে ছুটি নিয়ে নাবিল মাত্র তিন দিন পর আবার স্কুলে যাওয়া শুরু করে, ফিরে পায় স্বাভাবিক জীবন। সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলে নাবিলের পরিবার আমাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং মহান আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। এরকম শত শত রোগীর আস্থা আর দোয়া ভালোবাসায় আমাদের পথ চলার প্রেরণা হয়ে উঠেছে। আপনাদের সুস্থতাই আমাদের অগ্রাধিকার।